অ্যাকাউন্ট সুবীর বন্ধ করে দিয়েছে?
হ্যাঁ, কেন বৌদি, এনি প্রবলেম? এই দেখুন না, চ্যাটার্জিদা নিজেই সই করেছেন।
কিন্তু এটা কি করে সম্ভব? এটা কি ধরনের ব্যাংক আপনাদের? একজন চাইলেই দুজনের অ্যাকাউন্ট বন্ধ করে দিতে পারে? পাসবুকটা তো বৌদির কাছে, বৌদির পারমিশন লাগবে না?
অফকোর্স লাগবে, আমাদের ব্যাংকের পলিসি অনুযায়ী জয়েন্ট অ্যাকাউন্টে দুজনের সই লাগে। আপনার বৌদিরও তো সই আছে এখানে, দেখুন।
ইম্পসিবল বৌদি।
হ্যাঁ তিতির, এটা আমার সই নয় তিতির, মানে আমি এখন আর এইভাবে লিখি না, এইভাবে তোমার দাদা লেখে। দাদা?
কিন্তু কেন?
আমি তো কিছুই বুঝতে পারছি না।
আচ্ছা বলছি, এই অ্যাকাউন্টে যে টাকাগুলো ছিল সেই টাকাগুলো কোথায় গেল?
কেন আপনি জানেন না? সুবীরবাবু এই অ্যাকাউন্ট থেকে সব টাকা নিজের অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিয়েছেন।
নিজের অ্যাকাউন্টে?
শুনুন না, আমার মনে হচ্ছে কি কোথাও একটা গোলমাল হচ্ছে। আপনারা বরং একবার সনৎ আর বক্সিদার সাথে কথা বলুন, ওনারাই এই অ্যাকাউন্টটা হ্যান্ডেল করেছেন, তাই ডিটেলসটা ওনারাই বলতে পারবেন। আপনারা একটু অপেক্ষা করুন, ওনারা ব্রেকে গেছেন, আসলেই না হোক। ওই তো ওরা এসে গেছে।
আপনি? হ্যালো হ্যালো, সনৎ বক্সি, শুনতে পাচ্ছিস? Hello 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 hello, Sanat Bakshi, hello hello hello, Sanat Bakshi, শুনতে পাচ্ছিস? হ্যালো।
কি যে হচ্ছে কিছুই বুঝতে পারছি না।
তিতির, চলো এখান থেকে।
ভাই তুই আছিস?
হ্যাঁ বল না, শুনতে পাচ্ছি তো, বল না।
পুরো কেলো করেছে রে, তুই ফিনিশড।
কি হয়ে গেল বলুন তো? চ্যাটার্জিদাকে সবার সামনে এরমভাবে অপমান করে সাসপেন্ড করে দেবে? ইস, আপনাদের ওপর দিয়ে যে কি যাচ্ছে তা আমি ভাবতেই পারছি না। অ্যাকাউন্টটা তো ক্লোজ হয়ে গেছে।
অ্যাকাউন্ট ক্লোজ হয়ে গেছে?
চ্যাটার্জিদা তো নিজেই অ্যাকাউন্টটা ক্লোজ করে গেছে। সুবীরবাবু এই অ্যাকাউন্ট থেকে সব টাকা নিজের অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিয়েছেন।
ছি, দাদা শেষ পর্যন্ত একটা ক্রিমিনাল হয়ে গেল বৌদি। তোমাকে ছোট করতে গিয়ে নিজে এতটা নিচে নেমে গেল, আমি জাস্ট ভাবতে পারছি না বৌদি। ছি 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 ছি। আমি সারা জীবন জানতাম দাদা কনজারভেটিভ, পুরুষতান্ত্রিক, মিথ্যেবাদী, হিংসুটে, কিন্তু ওর যে মাথা এতটা খারাপ হয়ে গেছে সেটা আমি ভাবতেও পারিনি বৌদি। ও তোমার সই জাল করলো, নিজের ব্যাংকে প্রভাব খাটিয়ে তোমার টাকা নয় ছয় করেছে, তোমার সেভিংসের টাকা নিজের অ্যাকাউন্টে ঢোকাচ্ছে। ছি ছি ছি, লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে বৌদি। ও আমার বড় দাদা, কিন্তু ওর প্রতি সমস্ত রেসপেক্ট শেষ হয়ে গেল, আজ জাস্ট শেষ হয়ে গেল। তোমার উচিত ওকে পুলিশে ধরিয়ে দেওয়ার। আমি বলছি একদম ছাড়বে না ওকে, তুমি একদম ছাড়বে না।
চুপ তিতির, এই নিয়ে আমি আর একটা কথাও শুনতে চাই না।
কিন্তু বৌদি,
আর একটাও কথা আমি বলতে চাই না তিতির। এমনিতেই মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার। অতি কষ্টে আমি নিজেকে কন্ট্রোল করে রেখেছি, আর এই নিয়ে একটা কথা বললেও না আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারবো না। আমি ভেঙে পড়বো, পাগল হয়ে যাব। আর যে মানুষটা আমাকে রেসপেক্ট করে না, দিনের পর দিন অসম্মান করে এসেছে, সেই মানুষটার জন্য আমি পাগল হতে পারবো না, কিছুতেই না।
আর তিতির, এসব বাজে জিনিস ভাবা ছাড়াও না আমাদের অনেক কিছু করার আছে। আমার কাজ আছে, আমার অফিস আছে, আমার ইভেন্ট আছে, তোমার নতুন শুটিং শুরু হতে চলেছে। আমাদেরকে নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজের পায়ের তলার মাটিটা শক্ত করতে হবে, অনেক ওপরে উঠতে হবে। আর যারা আমাদের টেনে মাটিতে নামাতে চায় তাদের কথা ভেবে নিষ্ফল আক্রোশে কান্নাকাটি করে আমি আর সময় নষ্ট করতে চাই না।
চ্যাটার্জি বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প Chatterjee Barir Meyera. দেখুন সোম থেকে শনি সন্ধ্যে 7টায় আকাশ আটে।